সহিংসতার অভিযোগ এনে ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোট এর মধ্যে রাজধানী ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে বিশাল বিক্ষোভ মিছিল তারা শুরু করেছেন। মিছিলটির প্রথম সারিতে আমরা দেখছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সহ বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল যেগুলো রয়েছে ১১টি, সেই ১১ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মী এসেছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংস ঘটনার এবং একই সাথে নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে কারচুপির অভিযোগ কিন্তু আসলে তারা জানাচ্ছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। দর্শকের মধ্যে লক্ষ্য করছেন হাজার হাজার মানুষ নিয়ে কিন্তু এই মুহূর্তে বিশাল বিক্ষোভ মিছিল করছেন রাজধানী ঢাকায় বাংলাদেশ জামায়াত ইসলাম নেতৃত্বাধীন ১১ দলীয় যেই নির্বাচনী ঐক্যজোট রয়েছে, ঠিক সেই ১১ দলীয় ঐক্যজোটের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল শুরু হচ্ছে।
শুরু হয়েছে বিক্ষোভ মিছিল, শাহবাগের মোড়ে গিয়ে বিক্ষোভ মিছিল শেষ হবে। যেমনটি আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে ১১ দলীয় ঐক্যজোটের নেতা কর্মীরা কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল করছেন। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে মূলত এই বিক্ষোভ মিছিল কিন্তু শুরু হয়েছে। সেখান থেকে শুরু হয়ে হাজারো মানুষের উপস্থিতিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি হচ্ছে শুরু হয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন পরবর্তী যে সারা বাংলাদেশের সহিংসতা হচ্ছে, সেই সহিংসতার প্রতিবাদে কিন্তু মূলত তারা এই বিক্ষোভ মিছিলটি করছেন। দর্শক, সেই দৃশ্যটি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, যেমনটি আপনাদেরকে বিশাল মিছিল নিয়ে ১১ দলীয় ঐক্যজোটের নেতাকর্মীরা এই মুহূর্তে রাজধানী ঢাকায় দেখতে পাচ্ছেন মিছিল নিয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারা প্রথমে কিন্তু আসলে জানিয়েছিলেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে শুরু হওয়া এই বিশাল বিক্ষোভ মিছিল সর্বশেষ শাহবাগ মোড়ে গিয়ে শেষ হবে। এখানে এনসিপির নেতৃবৃন্দদেরকে আমরা দেখতে পাচ্ছি, একই সাথে এনসিপির সাথে কিন্তু এখানে রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস এবং এলডিপি সহ ১১ রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে রয়েছেন। এই বিশাল মিছিল তারা করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কারচুপি এবং সারা দেশে নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংসতার অভিযোগ এনে ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোট এর মধ্যে রাজধানী ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে বিশাল বিক্ষোভ মিছিল তারা শুরু করেছেন। মিছিলটির প্রথম সারিতে আমরা দেখছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সহ বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল যেগুলো রয়েছে ১১টি, সেই ১১ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মী এসেছেন। তারা প্রতিবাদ জানাচ্ছেন নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংস ঘটনার এবং একই সাথে নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে কারচুপির অভিযোগ কিন্তু আসলে তারা জানাচ্ছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। দর্শকের মধ্যে লক্ষ্য করছেন হাজার হাজার মানুষ নিয়ে কিন্তু এই মুহূর্তে বিশাল বিক্ষোভ মিছিল করছেন রাজধানী ঢাকায় বাংলাদেশ জামায়াত ইসলাম নেতৃত্বাধীন ১১ দলীয় যেই নির্বাচনী ঐক্যজোট রয়েছে, ঠিক সেই ১১ দলীয় ঐক্যজোটের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল শুরু হচ্ছে।
শাহবাগের মোড়ে গিয়ে বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে যেমন ১১ দলীয় ঐক্যজোটের নেতা কর্মীরা কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল করছেন। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে মূলত এই বিক্ষোভ মিছিল কিন্তু শুরু হয়েছে। সেখান থেকে শুরু হয়ে হাজারো মানুষের উপস্থিতিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি হচ্ছে শুরু হয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন পরবর্তী যে সারা বাংলাদেশের সহিংসতা হচ্ছে, সেই সহিংসতার প্রতিবাদে কিন্তু মূলত তারা এই বিক্ষোভ মিছিলটি করছেন। দর্শক, সেই দৃশ্যটি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, যেমনটি আপনাদেরকে বিশাল মিছিল নিয়ে ১১ দলীয় ঐক্যজোটের নেতাকর্মীরা এই মুহূর্তে রাজধানী ঢাকায় দেখতে পাচ্ছেন মিছিল নিয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারা প্রথমে কিন্তু আসলে জানিয়েছিলেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে শুরু হওয়া এই বিশাল বিক্ষোভ মিছিল সর্বশেষ শাহবাগ মোড়ে গিয়ে শেষ হবে। এখানে এনসিপির নেতৃবৃন্দদেরকে আমরা দেখতে পাচ্ছি, একই সাথে এনসিপির সাথে কিন্তু এখানে রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস এবং এলডিপি সহ ১১ রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে রয়েছেন। এই বিশাল মিছিল তারা করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কারচুপি এবং সারা দেশে নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংসতার অভিযোগ এনে ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোট এর মধ্যে রাজধানী ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে বিশাল বিক্ষোভ মিছিল তারা শুরু করেছেন। মিছিলটির প্রথম সারিতে আমরা দেখছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সহ বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল যেগুলো রয়েছে 11টি, সেই 11 দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মী এসেছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংস ঘটনার এবং একই সাথে নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে কারচুপির অভিযোগ কিন্তু আসলে তারা জানাচ্ছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। দর্শকের মধ্যে লক্ষ্য করছেন হাজার হাজার মানুষ নিয়ে কিন্তু এই মুহূর্তে বিশাল বিক্ষোভ মিছিল করছেন রাজধানী ঢাকায় বাংলাদেশ জামায়াত ইসলাম নেতৃত্বাধীন 11 দলীয় যেই নির্বাচনী ঐক্যজোট রয়েছে, ঠিক সেই 11 দলীয় ঐক্যজোটের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল শুরু হচ্ছে।
শাহবাগের মোড়ে গিয়ে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। যেমনটি আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে 11 দলীয় ঐক্যজোটের নেতা কর্মীরা কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল করছেন। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে মূলত এই বিক্ষোভ মিছিল কিন্তু শুরু হয়েছে। সেখান থেকে শুরু হয়ে হাজারো মানুষের উপস্থিতিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি হচ্ছে শুরু হয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন পরবর্তী যে সারা বাংলাদেশের সহিংসতা হচ্ছে, সেই সহিংসতার প্রতিবাদে কিন্তু মূলত তারা এই বিক্ষোভ মিছিলটি করছেন। দর্শক, সেই দৃশ্যটি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, যেমনটি আপনাদেরকে বিশাল মিছিল নিয়ে ১১ দলীয় ঐক্যজোটের নেতাকর্মীরা এই মুহূর্তে রাজধানী ঢাকায় দেখতে পাচ্ছেন মিছিল নিয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারা প্রথমে কিন্তু আসলে জানিয়েছিলেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে শুরু হওয়া এই বিশাল বিক্ষোভ মিছিল সর্বশেষ শাহবাগ মোড়ে গিয়ে শেষ হবে। এখানে এনসিপির নেতৃবৃন্দদেরকে আমরা দেখতে পাচ্ছি, একই সাথে এনসিপির সাথে কিন্তু এখানে রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস এবং এলডিপি সহ ১১ রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে রয়েছেন। এই বিশাল মিছিল তারা করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কারচুপি এবং সারা দেশে নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংসতার অভিযোগ এনে ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোট এর মধ্যে রাজধানী ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে বিশাল বিক্ষোভ মিছিল তারা শুরু করেছেন। মিছিলটির প্রথম সারিতে আমরা দেখছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সহ বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল যেগুলো রয়েছে ১১টি, সেই ১১ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মী এসেছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংস ঘটনার এবং একই সাথে নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে কারচুপির অভিযোগ কিন্তু আসলে তারা জানাচ্ছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। দর্শকের মধ্যে লক্ষ্য করছেন হাজার হাজার মানুষ নিয়ে কিন্তু এই মুহূর্তে বিশাল বিক্ষোভ মিছিল করছেন রাজধানী ঢাকায় বাংলাদেশ জামায়াত ইসলাম নেতৃত্বাধীন ১১ দলীয় যেই নির্বাচনী ঐক্যজোট রয়েছে, ঠিক সেই ১১ দলীয় ঐক্যজোটের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল শুরু হচ্ছে।
শাহবাগের মোড়ে গিয়ে বিক্ষোভ মিছিল দেখতে পাচ্ছি আপনাদেরকে যেমন ১১ দলীয় ঐক্যজোটের নেতা কর্মীরা কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল করছেন। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে মূলত এই বিক্ষোভ মিছিল কিন্তু শুরু হয়েছে। সেখান থেকে শুরু হয়ে হাজারো মানুষের উপস্থিতিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি হচ্ছে শুরু হয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন পরবর্তী যে সারা বাংলাদেশের সহিংসতা হচ্ছে, সেই সহিংসতার প্রতিবাদে কিন্তু মূলত তারা এই বিক্ষোভ মিছিলটি করছেন। দর্শক, সেই দৃশ্যটি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, যেমনটি আপনাদেরকে বিশাল মিছিল নিয়ে ১১ দলীয় ঐক্যজোটের নেতাকর্মীরা এই মুহূর্তে রাজধানী ঢাকায় দেখতে পাচ্ছেন মিছিল নিয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারা প্রথমে কিন্তু আসলে জানিয়েছিলেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে শুরু হওয়া এই বিশাল বিক্ষোভ মিছিল সর্বশেষ শাহবাগ মোড়ে গিয়ে শেষ হবে। এখানে এনসিপির নেতৃবৃন্দদেরকে আমরা দেখতে পাচ্ছি, একই সাথে এনসিপির সাথে কিন্তু এখানে রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস এবং এলডিপি সহ ১১ রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে রয়েছেন। এই বিশাল মিছিল তারা করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কারচুপি এবং সারা দেশে নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংসতার অভিযোগ এনে ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোট এর মধ্যে রাজধানী ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে বিশাল বিক্ষোভ মিছিল তারা শুরু করেছেন। মিছিলটির প্রথম সারিতে আমরা দেখছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সহ বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল যেগুলো রয়েছে 11টি, সেই 11 দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মী এসেছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংস ঘটনার এবং একই সাথে নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে কারচুপির অভিযোগ কিন্তু আসলে তারা জানাচ্ছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। দর্শকের মধ্যে লক্ষ্য করছেন হাজার হাজার মানুষ নিয়ে কিন্তু এই মুহূর্তে বিশাল বিক্ষোভ মিছিল করছেন রাজধানী ঢাকায় বাংলাদেশ জামায়াত ইসলাম নেতৃত্বাধীন 11 দলীয় যেই নির্বাচনী ঐক্যজোট রয়েছে, ঠিক সেই 11 দলীয় ঐক্যজোটের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল শুরু হচ্ছে।
শাহবাগের মোড়ে গিয়ে বিক্ষোভ মিছিল শুরু হবে। যেমনটি আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে 11 দলীয় ঐক্যজোটের নেতা কর্মীরা কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল করছেন। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে মূলত এই বিক্ষোভ মিছিল কিন্তু শুরু হয়েছে। সেখান থেকে শুরু হয়ে হাজারো মানুষের উপস্থিতিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি হচ্ছে শুরু হয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন পরবর্তী যে সারা বাংলাদেশের সহিংসতা হচ্ছে, সেই সহিংসতার প্রতিবাদে কিন্তু মূলত তারা এই বিক্ষোভ মিছিলটি করছেন। দর্শক, সেই দৃশ্যটি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, যেমনটি আপনাদেরকে বিশাল মিছিল নিয়ে ১১ দলীয় ঐক্যজোটের নেতাকর্মীরা এই মুহূর্তে রাজধানী ঢাকায় দেখতে পাচ্ছেন মিছিল নিয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারা প্রথমে কিন্তু আসলে জানিয়েছিলেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে শুরু হওয়া এই বিশাল বিক্ষোভ মিছিল সর্বশেষ শাহবাগ মোড়ে গিয়ে শেষ হবে। এখানে এনসিপির নেতৃবৃন্দদেরকে আমরা দেখতে পাচ্ছি, একই সাথে এনসিপির সাথে কিন্তু এখানে রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস এবং এলডিপি সহ ১১ রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে রয়েছেন। এই বিশাল মিছিল তারা করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কারচুপি এবং সারা দেশে নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংসতার অভিযোগ এনে ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোট এর মধ্যে রাজধানী ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে বিশাল বিক্ষোভ মিছিল তারা শুরু করেছেন। মিছিলটির প্রথম সারিতে আমরা দেখছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সহ বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল যেগুলো রয়েছে ১১টি, সেই ১১ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মী এসেছেন। তারা প্রতিবাদ জানাচ্ছেন নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংস ঘটনার এবং একই সাথে নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে কারচুপির অভিযোগ কিন্তু আসলে তারা জানাচ্ছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। দর্শকের মধ্যে লক্ষ্য করছেন হাজার হাজার মানুষ নিয়ে কিন্তু এই মুহূর্তে বিশাল বিক্ষোভ মিছিল করছেন রাজধানী ঢাকায় বাংলাদেশ জামায়াত ইসলাম নেতৃত্বাধীন ১১ দলীয় যেই নির্বাচনী ঐক্যজোট রয়েছে, ঠিক সেই ১১ দলীয় ঐক্যজোটের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল শুরু হচ্ছে।